দুইটা দিয়ে।
দুইটা দিয়ে।
আপনি কি শুরু থেকে আছেন?
শুরুতে।
আচ্ছা, এখন কতটা হয়েছে?
এখন হয়েছে 32টা।
32টা। মাশাআল্লাহ, এভাবে পালন করতেছেন।
এইভাবে করতেছি।
আসলে গরু পালন যে লস না, এটাই হচ্ছে তার প্রমাণ।
লস না, গরু পালা কোনো লস নাই, পালবার মতন ফালতারলে গরু পালা কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একদম একটা আদর্শ খামার, একদম প্রান্তিক খামারে নিয়ে এসেছি। তা আপনারা অনেকেই এরকম খামারের ভিডিও চেয়ে থাকেন যে তারা আসলে গরু পালন কিভাবে করেন, তারা কি লাভে আছেন না লসে আছেন, বা কি পদ্ধতিতে করতে হয়। তো এরকম একটি খামারে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানার মির্জানগর বাড়ি। এটা আব্দুল হামিদ চেয়ারম্যান, উনি সাবেক চেয়ারম্যান ছিলেন, ওনার বাড়িতেই, ওনার ঠিক পিছনে বাড়ির। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর খামার, অনেকগুলো গরু রয়েছে এখানে, গাভী, বকনা, ষাঁড় গরু সবগুলো ওনাদের খামারের তৈরি। তো যে ভাই আছেন এই খামারের মালিক, উনি শাহ আলম ভাই, উনি মূলত ঢাকাতে বিজনেস করেন। তো ঢাকা থাকার কারণে উনি খামারে বেশি আসতে পারেন না। তো দেখতে পাচ্ছেন গরুতে কিন্তু ভরপুর হয়ে গেছে। তো এখন উনি চাচ্ছেন যে আসলে এত গরু উনি ওইখানে থাকেন, এখানে রাখাল দিয়ে হচ্ছে না, কিছু বিক্রি করে দিবেন। তো চলুন সেই গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ ইউনুস মিয়া।
ইউনুস মিয়া, ইউনুস ভাই। তা আপনি তো মূলত এই খামারটা দেখাশোনা করেন।
খামারটা দেখাশোনা করি।
খামারের মালিক তো হচ্ছেন শাহ আলম ভাই না?
শাহ আলম।
উনি তো ঢাকা নিউ মার্কেটে ব্যবসা করেন না?
ওই ইয়া ব্যাগের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, উনি ঢাকাতে বিজনেস করেন, পাশাপাশি খামারটা উনি আমাকে যেটা বললেন শখের বসিয়ে দেওয়া।
শখের শখে দিছে, শখের বললে দিছে এটা।
কয়েক বছর তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কয়েক বছর তো হয়ে গেল।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনি দেখাশোনা করতেছেন, ভাই থাকে না, কিভাবে দেখাশোনাটা করতেছেন? এই প্রান্তিক পর্যায়ে আসলে গরুর পালন কিভাবে করা উচিত?
গরুর পালন তো কোইল বসি এইগুলো ভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাস দেন না পর্যাপ্ত?
খাওয়ান লাগে, কাঁচা ঘাস দেওয়া লাগে, কাঁচা ঘাস ছাড়া হইতো প্রচুর পরিমাণে কাঁচা ঘাস।
প্রচুর পরিমাণে করে নিছেন। আচ্ছা, মূল হাতিয়ারটা হচ্ছে আপনাদের কাঁচা ঘাস।
কাঁচা ঘাস
আচ্ছা, কত মানে শতাংশ জায়গার মধ্যে কাঁচা ঘাস আছে?
3 কানি ক্ষেতের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক।
অনেক।
টোটাল গরু আছে কতগুলা?
গরু হইল 32টা।
32টা আছে। এখানে গাভী, বকনা, ষাঁড় গরু সবই আছে।
বকনা সব গরু সহকারে, সব সহকারে আছে।
এগুলো কি সব আপনাদের খামারে উৎপাদিত এই বকনা ষাঁড় নাকি?
এটা এই বকনা হইলে আমাদের খামারের উৎপন্ন।
আচ্ছা আচ্ছা, আর এই কিছু ষাঁড় মনে আপনাদের খামারে, আর কিছু দেশিগুলো কি আপনাদের সংগ্রহ করা?
সারা হ্যাঁ সংগ্রহ করা দেশিগুলি কোরবানির সময় বিক্রি করব,
এগুলো কি কুরবানি উপলক্ষে পালন বিক্রি না? আসলে খামারটা এভাবে করা উচিত যে কিছু সার থাকলে দেখা যাচ্ছে বছর শেষে একটা ইনকাম হয়।
ইনকাম
8-10টা ষাঁড় গরু যদি আপনি এই গাভীর দুধ দহন করে মানে এই ফাঁকে দা বড় করতে পারেন, তখন গিয়ে দেখা যাচ্ছে যে বছর শেষে
তাহলে না। এই সারগুলা তো এই তাদের ফাঁহে দিয়ে বড় হইতাছে, এই তাদের খাওয়ান দিয়ে হইতাছে, চলতেছে।
ফাঁকে দিয়েই। আচ্ছা আচ্ছা, না আমি দেখি যে প্রান্তিক পর্যায়ে তারা এইভাবেই পালন করে, গাভী পালন করে, সাথে কিছু ষাঁড় গরু বড় করে, যে টাকাটা বছর শেষে একটা হিউজ টাকা হয়ে আসে কিন্তু 8-10 লাখ টাকা, 8-10টা মানে বিক্রি করতে পারলে 10-15 লাখ টাকার একটা ইয়া হয়ে যায়
এইভাবে ওই ফালনটা এইভাবে করন লাগে। 30 টাকা আছে। আমরা তো অতি প্রথম দুইটা দিয়ে শুরু করছি, দুইটা দিয়ে শুরুতে,
দুইটা দিয়ে। আপনি কি শুরু থেকে আছেন? আচ্ছা, এখন কতটা হয়েছে?
তখন হয়েছে 32টা।
32টা। মাশাআল্লাহ, এভাবে পালন করতেছেন।
এইভাবে করতেছি।
আসলে গরু পালন যে লস না, এটাই হচ্ছে তার প্রমাণ।
লস না, গরু পালা কোনো লস নাই, পালবার মতন ফালতারলে গরু পালা কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা, না অনেকে বলে যে আসলে ভাই খামার দিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি, অনেক টিয়া লস, কিন্তু আপনাদের লস নেই, মানে আসলে তাদের পরিকল্পনার অভাব।
না, লস নাই, না আমরা লস নাই। পরিকল্পনা অঙ্কা মালিকে বিচে লাগবে, মালিক তাহে ডাহা অত এইগুলা এই গরু তো দুইজনে সামাল দেওয়ান জানা, লোহের অভাবে
হুম, আচ্ছা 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 আচ্ছা, কিছু বেশি হয়ে গেছে, আপনারা আরো কমায় পালন করবেন।
বেশি হয়ে গেছে, কমায়া
32টা থেকে কয়টা পালন করবেন? 15-20টা?
32টাতে 15-20টা পালন করবো আর। বকনা বাছুর আছে, ষাঁড় বাছুর আছে, গাভী আছে, সব মিলে কিছু ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, সব মিলে মিশে আর কিছু ছেড়ে দিবেন। আচ্ছা চলেন তো দেখাই একটু দরদাম সহ জানি। তো আমরা শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলিস্টার ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না? কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত
6 দাঁতের। এখন কি গাব আছে?
কাপ, 6 মাসের কাপ।
6 মাসের, তাহলে তো শিওর না?
শিওর।
আচ্ছা, আগে কি বাচ্চা দিছে?
বাচ্চা ওই বকনা বাচ্চা আছে, হ্যাঁ ভিতরে বকনা বাচ্চাটা, সাদা বাচ্চাটা।
বকনা বাচ্চা, ওই ভিতরে সুন্দর বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা দেখছি ভিতরে সুন্দর। কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা 18 লিটার হয়েছে।
18 লিটার। আচ্ছা,
হইলত বিয়ান আর এটা দ্বিতীয় বিয়ান হচ্ছে।
দ্বিতীয় বিয়ান, ফার্স্ট বিয়ানে 18, তাহলে তো অনেক দুধ।
18।
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে আসা 26-27 এরকম,
না, এত দুধ আশা করা যায় না।
26-27 এরকম।
26-27 লিটার দুধের একটা গাভী কিন্তু অনেক উচ্চতা থাকে।
এটা তো হলিস্টার ফিজিয়ান তো, এটা তো গাভী যে যতগুলা গাভী আছে, যেতগুলা গাভী দুধ দিব এটা আলাদা থাকবো।
আচ্ছা, তারপর দর্শকরা দেখে নিবে না?
দর্শকটা দেখেন,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,60,000।
2,60,000। এটা চাওয়া দাম হচ্ছে 2,60,000, 6 মাসের গাব।
60, 6 মাসের গাব। এটা দিকে নিতে পারবো।
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হইলে গিয়া জার্সি, জার্সি মুন্ডি।
জার্সি, জার্সি মুন্ডি না?
হ্যাঁ, জার্সি মুন্ডি।
কয় দাঁতের এটা?
এটা হইলে 6 দাঁত,
6 দাঁতের। তো এটা কততম বিয়ান দিবে?
2 নম্বর বিয়ান।
2 নাম্বার বিয়ান দিবে না?
হ্যাঁ,
ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল এটা থেকে?
এটা ফার্স্ট হইলে গিয়া 16 লিটার।
16।
16।
আচ্ছা, তো কত টাকা দাম চাবেন এটা?
এটা হইলে গিয়া 2,40,000।
2,40,000। তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
এটা ফিজিয়ান না? এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত,
6 দাঁতের। এটা কি গাব আছে এখন?
গাব আছে 5 মাসের।
5 মাসে, তাহলে তো শিওর গাব না?
শিওর গাব।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
বেশি দিকে নিতে পারবো। এটা 2 নম্বর, 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার বাচ্চা দিবে। ফার্স্ট বানে কেমন দুধ ছিল?
ফার্স্ট 14-15 এরকম।
তো কত টাকা দাম চাবেন এটা?
এটা 2 লক্ষ টাকা,
2 লাখ। এটা চাওয়া দাম হচ্ছে 2 লাখ, আলোচনার সুযোগ আছে।
2 লক্ষ।
তো এই শার্টটা কি বিক্রি করবেন?
বিক্রি করবো।
আচ্ছা, মাশাআল্লাহ। কুরবানি উপলক্ষে যারা নিতে চায় নাকি? কি জাতে এটা?
এটা জার্সি,
জার্সি। বয়স কেমন যাচ্ছে?
বয়স 2 দাঁত,
তো এটা কত টাকা দাম চাবেন?
2,75,000।
2,75,000। এটা তো চাওয়া দাম না, আলোচনার তো সুযোগ আছে।
দাদা সুযোগ আছে।
আচ্ছা, এদিকে যে দেখতে পাচ্ছি এটা কি ষাঁড় বাচ্চা?
4 বাচ্চা।
এগুলো তো আপনার পালেন না?
এটা ওই গায়ের ঘরের বাচ্চা,
আচ্ছা, এটা বয়সটা কেমন?
বয়স 13 মাস।
13 মাস। এটার বয়স হচ্ছে 13 মাস।
13 মাস,
হাত পা মোটা মোটাই দেখা যাচ্ছে।
মোটামুটি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 1,25,000।
1,25,000।
25।
এই যে সাথে আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো ষাঁড় বাচ্চাই না?
4 বাচ্চা।
এটা বয়সটা কেমন?
এটা 14 মাস, একসাথে ওই একবারে বিয়াইছে।
14 মাস, একসাথে না? তো এটা কেমন দাম চাবেন?
এটা 1,30,000।
1,30,000। আলোচনা তো সুযোগ আছে।
সুযোগ আছে।
আচ্ছা, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
দেখি যান,
ফ্রিজিয়ান গাভী না? কয় দাঁতের?
এটা দাঁত সমান হয়েছে গা,
দাঁত সমান। গাব আছে?
গাব 2.5 মাস।
কত মাসের? 2.5 মাসের গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটা 2 লক্ষ টাকা।
2 লাখ। আগে কেমন দুধ দিত এটা?
এটা 15 কেজি 14 কেজি এরকম দইছি।
15-14 না? দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
তো আপনার এখানে তো অনেকগুলো গাভী দেখলাম, ষাঁড় গরু দেখলাম।
অনেকগুলো গাভী, ষাঁড় গরু, বাচ্চা গাভী
আচ্ছা, তো এরকম প্রান্তিক পর্যায় থেকে তো অনেকে নিতে চায়, তারা কিভাবে নিবে?
নিব, আয়াসের আলোচনা করে নিব, দেখে শুনে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিয়ে যাবে। আচ্ছা, পাঠানোর ব্যবস্থা আছে?
পাঠানোর ব্যবস্থা আছে, সব সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব সুবিধা আছে। আচ্ছা।